এক নাম্বার নবী বললেন ইমামুল আদিল ন্যায়পরায়ণ দেশের নেতা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন সাহাবারা, দেশের নেতারা যদি ন্যায়পরায়ণ নেতৃত্ব দেয়, আমি রাসূলুল্লাহর সুন্নতি তরিকায় যদি নেতৃত্ব দেয়, জনগণের কল্যাণ যদি করে, বেকার ভাতা যদি না মেরে খায়, কাটমানির টাকা যদি ঘুরিয়ে না দেয়, যদি আপনার রাস্তা আপনার মেরে রাস্তার টাকা না খায়, এরা জনগণের কল্যাণ যদি করে, ওই নেতার জায়গাটা আল্লাহর আরশের নিচে হবে। জোরে বল সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। কারা হবে? আল্লাহর নবী বলছে, হাদিসটি কিতাবুল আপনার আজানের মধ্যে এসেছে। আবু হুরায়রা বর্ণনা করেন, সাহাবারা, এ আমার সাহাবারা, তোমরা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ ডাক দিয়ে বলতেছি, দুই নম্বরে আরশের নিচে যারা জায়গা পাবে, সাফুন নাসাফিল ইবাদতি রাব্বিহি, আল্লাহর আপনার যুবক যুবতী বান্দা বান্দি যারা আল্লাহর ইবাদত করে বড় হবে, এরা আরশের নিচে জায়গা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বর্তমানে যুবক যুবতী যারা, এরা ইবাদত করে বড় হয় না, এরা যদি আপনার টাইম পাস করে, এরা টাইম পাস করার মাধ্যমটাকে বর্তমানে এখন পাবজি মানে মনে করে, আপনার ফ্রি ফায়ার মনে করে, এরা টাইম পাস করে অনলাইনে রাত্রি 12টা পর্যন্ত মোবাইল নিয়ে খেলাধুলা করে। বাপ যদি এসে জিজ্ঞেস করে, বেটা রাত্রি 12টা হয়ে গেল, এত রাত্রে ঘুমাও না কি করো? বেটা আপনার বাপকে বলে অনলাইনে ক্লাস হচ্ছে, পরীক্ষার পরে রেজাল্ট হলে 00 পাই, ঠিক না বেঠিক বাবা? আল্লাহর বান্দা বান্দি, আপনি কেন রাত্রি এইভাবে কাটাবেন? আমার আল্লাহ বলেছে, ওয়াল্লাযিনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, আমার প্রেমিক প্রেমিকা তারা হবে যারা রাত্রি কাটাবে আমি আল্লাহর জন্য আপনার কিয়াম করে, মানে নফল নামাজ পড়ে আর সাজদায় যারা কাটাবে, এরা হলো আল্লাহর প্রেমিক প্রেমিকা, আমার বান্দা বান্দি হবে। হৃদয় মসজিদের সঙ্গে লেগে যাবে, এরা আরশের নিচে জায়গা পাবে, রোদের কিরণ পাবে না। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালোবাসতে হবে। বলে হুজুর আমরা তো ভালোবাসি কবে? বলে আজ শুক্রবারের দিন দেখিয়ে দিয়েছি, ঠিক না বে ঠিক বাবা? আমরা কেমন নামাজি, জুম্মার দিন যখন আসে ইমাম সাহেব যখন বলে হাইয়া আলাস সালাত হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য ধাবিত হও, যে নামাজের জন্য, যে নামাজের মধ্যে কল্যাণ আছে, তখন আমরা মসজিদে জুম্মার দিন ভিড় জমাই, কিন্তু যাও যাই আমরা গিয়ে এত তাড়াতাড়ি যাই যে কোনোদিন মসজিদের বারান্দা ছাড়া ভিতরে জায়গা পাই না। আল্লাহর নবী সোনার জবানে বললেন, এ সাহাবারা শুনে রেখে দাও, আমি আপনার তোমাদেরকে পবিত্র জবান দ্বারা বলছি, আল্লাহর ঘর মসজিদে যাবে তোমরা প্রথমে প্রথমে আপনার এক নাম্বার কাতারে যাও, জুম্মার দিনে ফাঁস কাতারে এক নাম্বার দখল করো। আল্লাহর নবীর সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ কেন যাব? নবী বললেন, সাহাবারা মানিল ইয়াসলি ইয়াউমাল জুমআতি গুসলুল জানাবাতি সুম্মা রাহা ফাকা আন্নামা কাররাবা বাদানাতান। এ আমার সাহাবারা, আল্লাহর কোন বান্দা যদি পবিত্র জুম্মার দিনে ফরজ গোসলের মতো গোসল করার পরে এক নম্বরে মসজিদে দীক্ষিত হয়, আমি রাসূলুল্লাহ বলছি তার আমলনামায় আমার আল্লাহ একটা উট কোরবানির সওয়াব দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনার পক্ষে সম্ভব নয় একটা উট দান করা, আপনার পক্ষে সম্ভব নয়। আপনার বছরে 52টা জুম্মা হয় বাবা, 52টা উট আপনার বছরে কোরবানি দেওয়ার সওয়াব আমার আল্লাহ দান করবে। কিন্তু মুসলমান আমরা জুম্মার দিনে যদি যাই, একটু আপনার পরে যাই, বারান্দাতে জায়গা পাই, আল্লাহর ঘর ঢুকতে পারি না, আল্লাহর ঘরে যেতে পারি না। আল্লাহর নবী বললেন, সাহাবারা, এক নম্বরে যদি না হতে পারো, দুই নাম্বার হওয়ার চেষ্টা করো। মান রাহা ফিসাতি সানিয়াতি, আল্লাহর বান্দা যদি দুই নাম্বার হয়, ফাকা আন্নামা কাররাবা বাকারাতান, সে যেন আল্লাহর রাস্তাতে একটা গাভী কোরবানি করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার যদি না হতে পারেন, মান রাহা ফিসাতি সালিসাতি, আল্লাহর বান্দা যদি তিন নাম্বার হয়, ফাকান্নামা কাররাবা কাবসানা কারানান, নবী বললেন তিন নাম্বার যদি হও তাহলে আল্লাহর রাস্তাতে একটা শিং বিশিষ্ট মেষ কোরবানির সওয়াব পাওয়া যাবে। তাও যদি না হতে পারো, চার নম্বরে তোমরা হয়ে যাও। মান রাহা ফিসাতি রাবিয়াতি, আল্লাহর বান্দা যদি চার নাম্বার হয়, ফাকান্নামা কাররাবা দাজাজাতান, আমি নবী বললাম সে আল্লাহর রাস্তাতে একটা মোরগ কোরবানি করলো। জোরে বল সুবহানাল্লাহ। যদি তাও না হতে পারে, সান্ত্বনা পুরস্কার নবী আমার ঘোষণা করলেন, মান রাহা ফিসাতিল খামিসাতি, আল্লাহর বান্দা যদি 5 নাম্বার হয়, ফাকা আন্নামা কাররাবা বাইজাতান, সে যেন আল্লাহর রাস্তাতে একটা ডিম কোরবানি করলো। জোরে বলি। মসজিদে আজান হয়, আমরা আপনার বারে হাতে হেরে তুলে যাই, যাওয়ার পর মন টিকে না, সব লাস্টে মসজিদে যায়, আবার বাড়াবার সময় সব ফার্স্টে, ঠিক না বেঠিক? কেন বাড়ায়? কারণ হলো কতক্ষণ বসে থাকবি, নামাজ জানে না, যেত না, বউয়ে ঠেলে ঠেলে নামাজ পড়তে পাঠিয়েছে। বউ বলেছে, এমন তোমাকে বিয়ে করেছি, জুম্মাটাও তুমি পড়ো না, বউয়ের অত্যাচারে গেছে, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, সূরা ফাতিহা কত সময় লাগে জানা নাই, অন্য সূরায় কত সময় লাগে জানা নাই, দাঁড়িয়ে থেকে রুকু করে সেজদা করে বাড়ি। আল্লাহ বলল, যেমন ফাঁকি দিলি ওরকম জাহান্নামে তোকে ঢোকাবো, কারণ নামাজ নিয়ে কখনো ছল্লামো চলবে না, নামাজ নিয়ে কখনো আপনার গাফিলাতি চলবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওই মুসল্লি যারা নামাজের প্রতি যত্নবান হবে না এরা জাহান্নামে যাবে। কারণ নামাজ আপনার পড়ার মতো পড়তে হবে, শুধুমাত্র ঠক্কর মেরে নামাজ হবে না। আমার আল্লাহ পাক বলেছে নামাজের জন্য যত্নবান হয়ে যাও, নামাজের প্রতি যত্নবান হও। হাফিজুস সালাত, হাফিজুস সালাত, নামাজের যত্ন নাও, জবানের নামাজের যত্ন নাও। আল্লাহর নবী সোনার জবানে বললেন, সাহাবারা, এক ওয়াক্ত নামাজ যদি আল্লাহর বান্দা বান্দি কাজা করে দেয়, আমার আল্লাহ পাক তার নামটা জাহান্নামের দরজায় লিখে দেয়। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। আপনার জীবনে কত ওয়াক্ত নামাজ কাজা করেছেন, কত মিথ্যা কথা বলেছেন, কত নারীর আপনার আঁচল ধরে টেনেছেন, কত আপনার বলা হয় কড়া ধরে টেনেছেন, কত টন্টিকর কেটেছেন, কত রাস্তায় গিয়ে আপনি বলা হয়েছে বেহুরমতি করেছেন। একবার রাত্রি বেলাতে নিজের আপনার ইতিহাস খুলে দেখুন, আপনার চোখে জল ছাড়া কিছুই থাকবে না। চোখে জল আসবে। আল্লাহ দুনিয়াতে কি করলাম, পৃথিবীর জমিনে কি করেছি, নিজের আমলনামার ইতিহাস খুলে পড়তে পারবেন না। কিয়ামতের দিন আপনাকে আল্লাহ নিজেই দিবে, খুল খুলে পড়, পড়তে পারবেন না। এখনো যদি আপনি বলেন খুলবো, খোলার পর নিজে লজ্জিত হয়ে যাবেন। কত আপনার বলা হয়েছে বেহুরমতি কাজ করেছি। যাই হোক বাবা, অনেক ঘটনা বলার সময় নাই, কারণ শোনাবো কাকে, শুনবে কে, সে তো মানুষ নাই। কারণ পৃথিবীর জমিনে আল্লাহওয়ালা মানুষের অভাব রয়েছে। আল্লাহওয়ালা মানুষ পৃথিবীর জমিনে অনেক কম। এই জন্য পৃথিবীতে কোরআন হাদিসের কদর কমে গেছে। এখন যদি ড্যান্সের মঞ্চ হতো, এখনই যদি নাট্য নোবেল হতো, এখনই যদি যাত্রা থিয়েটার হতো, আপনার কাতলা মাছের মতো মুসলমানের ছেলেরা লাফাতো। কারণ ওরা ডিগবাজি খেয়ে ফাঁস কাতারে আসার জানার জন্য চেষ্টা করতো মুসলমান। আর জান্নাতের কথা শুনলে ভালো লাগে না, এটা মৌলবীদের গল্প বলি। মুসলমান মৌলবীর গল্প নয়, কিয়ামতের দিন যেদিন যাবেন সেদিন বুঝবেন। আল্লাহর নবী বললেন, সাহাবারা, 4 নম্বরে কারা আরশের নিচে জায়গা পাবে? ওগো নবী বলে দিন। নবী আমার বললেন, হে আমার সাহাবারা, সুবহানাল্লাহ, কি নাম? রাসূল হাদি হয়ে, পীর পয়গম্বর হাদি হয়ে আসবেন কেন তবে বলো দোজখে কেন হবে?
সুবহানাল্লাহ।
কত জোড়া হয়ে যায়। নাম কি? কি নাম?
নাম? কেমন হলো? 10 সমান হয়।
মোসাফা করো মামু, মোসাফা করে যাও, কালকে আসে আবার।
আরে 10,000 দেন না, দিবেন। আমি মুসাফির মানুষ, আপনাদের কাছে একটু হাত হলো তো 10 বস্তার জায়গায় 10,000 টাকা দেন। বস্তাটা বাদ দিয়ে 10, হ্যাঁ 10-এর জায়গায় দুটো শূন্য বেশি জোড়া হয়ে যায়। ঠিক আছে। লাইক রাহা ফিদ্দিন, ধর্মের উপর জোর জবরদস্তি করা না। দেখা যাচ্ছে যে যেটা দিত সেটাও দিবে না, রাগ করে যা বলবি তুই যখন বলছিস উঠেছে, ঝেড়িয়ে দিলাম, মেরিয়ে দিলাম।
মন্টু শেখ।
আচ্ছা বলি, বলবো এক বস্তা সিমেন্ট দেন, বলে দেবো। কুছ পানে কে লিয়ে কুছ খানা পড়েগা না। যদি তার চাইতে বেশি খান, শরীয়তের বিধানে এটা নাজায়েজ বা হারাম বলা হয়েছে এবং বিজ্ঞান পদ্ধতিতে শারীরিক ক্ষতি, খাওয়া যাবে না অতদিন। কতদিন? এক বস্তা সিমেন্ট ওখান থেকে দিবেন, কিন্তু একটা বস্তা। সূরা লুকমান থেকে প্রমাণিত এবং নবীর হাদিস থেকে 2 বছর। হানাফি মাযহাবের মত হলো 2 বছর। যদি দাইমা হয় সময়সীমা হলো 2.5 বছর, আরো 6 মাস সাবসিডি পাবে। মানে আপনার মেয়ে আমার ছেলেকে খাওয়াবে, সব আপনার 6 মাস বেশি। একটা বাচ্চাকে নিয়ে কতদিন ঘুমাবেন এক বিছানায়? শরীয়তের বিধান হলো 7 বছর হলে তাগিদ দাও, 10 বছর হলে আলাদা বিছানা করতেই হবে, না হলে গুনাহ হবে। আপনাদেরকে বলেছিলাম সকালবেলায় কলগেট ব্রাশ করা যাবে কি যাবে না? শরীয়তের বিধানে জায়েজ আছে, তবে নেকি নেই। তবে কলগেট ব্রাশ না করে যদি দাঁতন করেন মিসওয়াক, তাহলে দুটো কাজ হবে, একটা সুন্নাতে রাসূল হবে, অপরটা হচ্ছে দাঁত পরিষ্কার হবে। কলগেট ব্রাশে দাঁত পরিষ্কার হয় কিন্তু একটাও নেকি হয় না। আর যদি দাঁতন করেন মিসওয়াক করেন, তাহলে একে দাঁতও পরিষ্কার হবে আর একটা সুন্নাতকে জাগ্রত করা হবে। নবী বলেছে কিয়ামতের আগা পর্যন্ত আমার একটা সুন্নাতকে যদি ডুবে যাওয়া সুন্নাতকে কেউ জাগ্রত করে, আমি রাসূল বলছি কিয়ামতের দিন হাসরের ময়দানে 100টা শহীদের দরজা পাবে। আর আজকে মিসওয়াক বন্ধ হয়ে গেছে, আমরা মৌলবি গুল আর আপনারা কলগেট। আমরা যারা মৌলবি আছি এর পায়খানা বের হয় না যদি গুল না করে, বাস্তব বলছি, এর পায়খানা হয় না, পায়খানা যাবার আগে মহলম ভরে যায়। ওখানে যদি চাপ দিতে হয় তো গুলের আপনার চাপ পড়বে, দিয়ে গা পায়খানা হবে। আমরা আলিম ওলামা, সুন্নাত কোথায় গেল? কেন মিসওয়াকটা আপনার হাতে নাই, পাঁচ ওয়াক্ত নামাজে হাতে নাই, সকালে সন্ধ্যাতে নাই। হ্যাঁ হ্যাঁ গো, পায়খানা এত জঘন্য জায়গা যেখানে কেউ কাউকে কিছু খেতে দিলে খাবে। আর এই মৌলভী সাহেব আমরা এত নোংরা, পায়খানাতে গুল খাইতে খেতে।
আমার কথা দেখো অনেক আলিম ওলামা রাখবে, বাস্তব কথা বলছি। আমার একটা বন্ধু বলছে, গুলদারে কোথায় যাবো তো পায়খানা, যারে পায়খানা থেকে ঘুরে আই, হা করতে হয় না ওখানে, খারাপ লাগে, গন্ধ আসবে। আরে পায়খানাই হবে না রে, গুল লি তারপর পায়খানা হয়, মানে বিশাল ব্যাপার। আবার অনেক আছে বিড়ি না খেলে পায়খানা হয় না, মানে এইদিকে টান দিবে ওদিকে চাপন হবে, তার মানে বিশাল ব্যাপার। ডাক্তারি ওষুধ ফেল, বিড়ি খাবে আর পায়খানা করবে। ওর জন্য দেখবেন বাজারের যেগুলো আপনার বলে আছে ওই ল্যাট্রিন আছে, স্কিন টাইট হবে না, হাত থাকতে হবে, হাফ বোরখা কিংবা একটা হিজাব দিয়ে মুখমণ্ডল ঢেকে রাখতে হবে। তাহলে ওটাতে কোরআন পড়া, পর্দা করা সব হয়ে গেল, নামাজ পড়া হবে। এটাই হচ্ছে পর্দা। পর্দা এটাকে বলা হয় যেটা শরীরটাকে আবৃত করে ঢাকে যে পোশাকে, সেটাকে পর্দা বলা হয়। বুরখাও যদি স্কিন টাইট হয়, যদি শরীরের স্ট্রাকচার বোঝা যায়, হাতের গঠন বোঝা যায়, শরীরের গঠন প্রণালী বোঝা যায়, পায়ের স্ট্রাকচার বোঝা যায়, তো ওটা বুরখা হলেও হারাম না, যদি আপনার স্ট্রাকচার বোঝা যায়। এখন কিছু ফ্যাশন বুরখা উঠেছে, ও দেখার পরে বুরখা পরে মনে হচ্ছে ঠোঁটে একবারে গুলে পেয়েছে। ও বুরখা পরে এত লিপস্টিক কেন ওর মুখে? হ্যাঁ, এত লিপস্টিক কেন? তবে আপনাদের বলি, পর্দা করুন, নাইটি পরান অসুবিধা নাই। যদি নাইটি পরে আপনার স্ত্রীকে শাড়ি পরান, তো শাড়িতে ঢাকতে পারবেন। আপনি যদি বলেন হুজুর আমার শাড়ি 12 হাতে ঢাকতে না, তো কোম্পানি টোল ফ্রি নাম্বারে ফোন করব, 12 হাতের জায়গায় 42 হাত বানিয়ে নেব। আমার কনফিডেন্স এবং আমার তাহকিক বলছে যে আপনার স্ত্রীকে 12 হাতে 42 হাতের শাড়ি যদি দেন, আর ক্যাটলগ ম্যাডামের সামনে থাকবে, আর পরবে আর গুঁজবে, পরবে আর গুঁজবে, ঘুরতে ঘুরতে 42 হাতের শাড়ি এক জায়গায় একত্রিত করে ডান দিকে ছোট্ট একটা ভেন্টিলেটর আর পিঠে বড় একটা জানালা ছেড়ে দেবে। ছেড়বে, কারণ ও তো ম্যাডামকে দেখবে আর বলবে, ও যেভাবে পড়েছে, যেখানে আঁচল আঁচলই দিবে, যেখানটা যা তাই করবে। এর জন্য বাপ নাইটি ভালো, এর জানালাও নাই, ভেন্টিলেটরও নাই, ধরেন আর এইভাবে ধরেন মৌলবীর মতো ঢেকে রাখেন, কোনো চিন্তা নাই। জানালা ভেন্টিলেটর নাই, আছে কোনো কিছু নাই, আরে ভালো পোশাক। আর কি বলছিলাম? আর কেউ নাই যাওয়ার মতো? আব্দুল ওয়াহাবের স্ত্রী এক বস্তা সিমেন্ট, আল্লাহ দান কবুল করুন, হায়াত দারাজ করুন, রুজি রোজগার বরকত দেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক বাপ, আপনাদের কাছে অনেক কিছু বলছিলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আপনাদের উপস্থিতিটা এতটাই কম হলো যে আমার মনটাই খারাপ হয়ে গেল। এত সুন্দর করে হাদিস কোরআন গুলা বলছিলাম যে মানুষের ইবাদত আপনার বলা হচ্ছে ইবাদতের উপর কাজের সময় হলে ইবাদত কোনোদিন বন্ধ হয়? হ্যাঁ, এখনই যাত্রা লাগান, এরা সারা রাত জেগে থাকবে, পালাবে না। হ্যাঁ? সাইনুর বেগম, আলাউদ্দিনের স্ত্রী, তিনি দিবেন। জাযাকাল্লাহ ফিদ্দারাইন। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির সেরা বানিয়েছে। কি বানিয়েছে বাপ? সৃষ্টির সেরা, আশরাফুল মাখলুকাত। আল্লাহ বলেছে, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। ওরাই যে ব্যক্তি ঈমান এনেছে, ঈমান আনার পরে আমালে সলিহা করেছে, তারাই হলো সৃষ্টির সেরা। তো যদি ঈমান আনার পরে যদি আমল না থাকে, ঈমান আর আমল দুটো লাগবে। আমরা বলি আমরা ঈমানদার, আহলে সুন্নাত ওয়াল জামাত, কিন্তু এই আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে সবচাইতে ইবাদতে কম। এরা নামাজের ধার ধারে না, এরা শুধু বলে আমরা ঈমানদার। আর ঈমান আর আমল দুটো লাগবে। আমল আপনি করবেন না, ঈমানদার কেম করে দাবি করলেন? আল্লাহ তো বলেছে, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় তারা ঈমানদার, যারা ঈমান আনার পরে আমালে সলিহা করেছে, তারা সৃষ্টির সেরা।
জাযাউম,
আপনার জাযাউহুম ইনদা রাব্বিহিম, তাদের পুরস্কার তাদের প্রভুর কাছে। হ্যাঁ, জান্নাতুন, একটা বাগান, জান্নাত আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। আর সেই বাগানের তলদেশে রয়েছে নহর, প্রবাহিত পানি প্রবাহিত হচ্ছে। আপনার বলা আছে খালিদিনা ফিহা, চিরদিন সেখানে থাকবে, অনন্তকালের জন্য ফুরাবে না। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট আর তাদের প্রতিও আল্লাহ সন্তুষ্ট। জোরে বল সুবহানাল্লাহ। হ্যাঁ, জালিকা লিমান খাশিয়া রাব্বা, আর এ পুরস্কার তাদের জন্য যারা আল্লাহ তাদের প্রভুকে
আপনার ভয় করে। জোরে বলুন।
আল্লাহকে যদি ভয় করি আমাদের জন্য পুরস্কার হবে। বাপ আমার, মা আমার, সোনার আব্বাজান, আমি আপনাদেরকে বলবো করে জোরে, আমার বক্তব্য যদিও পছন্দ না হয় তবুও আপনারা হাদিস।